কিচ্ছু বলার নেই, পারলাম ধরে রাখতে। একটুখানি শুধু বলবো, কালকে চলে গেছে না ফেরার দেশে। জানি না কথা বলতে পারবো কি না, একটুখানি আপডেট দেবো তোমাদের, কিছু মনে করো না, ইমোশনাল হয়ে যাচ্ছি খুব। অনেকেই জানতে চেয়েছো। কালকে সকাল সাতটায় একটা ফোন এসছে, ফোনটা দেখেই বুঝতে পেরেছিলাম ভালো না খবরটা। বান্ধবীর জামাই ফোন করেছিল, ফোন করে বলল, পিসি চলে আসো, নেই আর, মানে বান্ধবীর হাজবেন্ডের কথা বলছি। এখন সকাল সাড়ে আটটা পৌনে নটা বাজে, আমি বেরিয়ে যাব। তো যুদ্ধ করলো, দশ দিন মতো যুদ্ধ করলো, করে আর ফিরতে পারলো না। আমাদের দেশের একজন যোদ্ধা চলে গেলেন। তো শোনার সঙ্গে সঙ্গে চলে গেছিলাম ওখানে, সারাদিন ছিলাম। ওদের যে না আমি যাইনি, কালকে আমার অ্যাকচুয়ালি দেখতে যাওয়ার কথা ছিল আমার আর আমার হাজব্যান্ডের। তো আমি গাড়িটা দিয়ে ওর জামাইকে পাঠিয়ে দিলাম, বললাম তুই যাক, মানে ওকে তুই বলি তার কারণ হচ্ছে ও আমার এক সম্পর্কের ভাইপো, মানে ওর জামাই। বলছি না, সম্পর্কটা অনেক গভীরের। তো ওরা চলে গেল গাড়ি নিয়ে, আমার গাড়িটা দিয়ে পাঠিয়ে দিলাম যে তোরা নিয়ে আয়, আমি এই দিকটা সামলাচ্ছি। এদের বাড়িতে প্রচুর লোকজন, কিন্তু ওই যে কিছু কিছু মানুষ আছে আমার উপর একটু ভরসা করে। তো গিয়ে দশকর্মা সব কিনলাম, শ্মশানের সব কিনলাম, তারপরে দুটো শাড়ি কিনলাম, কারণ সাদা ধান তো ওকে পরাতে পারবো না। লাইট কালারের দুটো ছাপা শাড়ি কিনে নিয়ে আসলাম, নিজের হাতেই করলাম সব। তারপরে দেখলাম একজন যোদ্ধা চলে গেলে তার কি সম্মান। একটুখানি কালকে তোমাদের গান স্যালুটটা দিয়েছি, কারণ পাড়ার প্রত্যেকে ভিডিও করেছে, কারণ এরকম ঘটনা তো খুব মর্মান্তিক ঘটনা তো খুব কমই ঘটে। আর এরকম একজন যোদ্ধা চলে গেলেন, কুড়ি পঁচিশ জন এসেছিলো, কুড়ি পঁচিশ জনই হবে, দুখানা গাড়ি।
গাড়িতে করে কলকাতা থেকে আমাদের এখানে পর্যন্ত যে সমস্ত যতগুলো ব্যারাক আছে সমস্ত ব্যারাকে নাকি ওনাকে নামানো হয়েছে, সম্মান দেওয়া হয়েছে, পতাকা দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল প্রত্যেকটা ব্যারাকে। ব্যারাকই তো বলে, মানে ক্যাম্প আর কি। এই যে যতগুলো ক্যাম্প আছে আস্তে আস্তে সমস্ত ক্যাম্পে নাকি দাঁড়িয়েছে, দাঁড়িয়ে প্রত্যেকে স্যালুট করেছে, মানে সম্মান জানিয়েছে। তারপরে সেখান থেকে অফিসাররা এসছে, একজন মহিলা পুলিশ মানে অফিসার ছিলেন, সবাই এসছে। তারপরে দেখলাম কিভাবে বিদায় জানানো, সত্যি কথা স্মরণীয় হয়ে রইল। তো আমার ভাইজি আমার ভাইজি আরও অনেকেই ভিডিও করেছে। এত সুন্দর একটা মানে যাত মানে বিদায় বেলা দেখতে পেলেন না উনি, যে ওনাকে কতটা সম্মানের সহিত বিদায় দিল সবাই। যাই হোক, যদি পারি সেগুলো কালেক্ট করতে তোমাদের তুলে দেবো। কথা বলতে কষ্ট হচ্ছে, এখন বেরিয়ে যাবো ওর ওখানে এগারোটায় ও হবিষিতে বসবে। সমস্ত হাজব্যান্ডকে রাত্রিবেলায় বলেছিলাম সকালবেলা উঠে সব কিনে রেখো, নিয়ে এসো বাজার থেকে সকালবেলা গিয়ে, কারণ প্রচুর হবিষ্যি হয়তো সবাই দেবে, কিন্তু প্রথম হবিষ্যিটা না একটু সমস্যা হয়। জানি না ওদের বাড়িতে সমস্যা হবে না কি, কিন্তু আমার যেটা ডিউটি তা ওই এখন বেরিয়ে যাব, প্রথম হবিষ্যিটা নিয়ে বেরিয়ে যাব। তোমাদের বলেছিলাম যে রিপোর্টগুলো ভালো, একটু মনটা ভালো হয়ে গেছিলো বোধহয়, ফিডব্যাক কিছু দেবে। কিন্তু আমার একজন খুব কাছের ভিউয়ার্স কাম আমার মেয়ের মতো, ও ফোন করে বলেছিল, আন্টি আমার বাবাও জানো তো এরকম ভেন্টিলেশনে ছিল, রিপোর্ট ভালো আসছিল, কিন্তু তারপরে এই যেদিনকেই বললো রিপোর্ট ভালো, পরের দিনই বাবা থাকলো না, চলে গেল। ঠাকুর যেন না করে এরকম হয়। কিন্তু ওই যে প্রদীপ নিভিয়ে যাওয়ার আগে একবার কিন্তু দপ করে জ্বলে ওঠে, জানতাম, কিন্তু মনকে মানাতে পারিনি, ভাবতে পারিনি অজয়দা চলে যাবে। তো যাই হোক, একটুখানি আপডেট তোমাদের দিয়ে গেলাম। জানি না কবে স্বাভাবিক আসতে পারবো তোমাদের সামনে, চলবে। তোমরা জানো উল্টো দিকের বাড়িতে আমাদের বিয়ে, ছন্দে ফিরতে হবে, কারণ বলেছি তোমাদের সময় কারোর জন্য থেমে থাকে না, সময় সময়ের মতো চলতেই থাকে। তো যাই হোক, এইটুকু আপডেট, জানি না তোমাদের খারাপভাবে নিও না, নিজেকে সামলাতে পারলাম না, চেষ্টা করলাম। তোমাদের অনেকে আমার কাছে আপডেট চেয়েছো, বলেছ কে গেছে, আমার বান্ধবীর হাজব্যান্ড চলে গেল। বান্ধবী আমার বয়সী, হাজব্যান্ডের বয়স চুয়ান্ন বছর ছিল, মানে চাকরি করছিলেন। চাকরি করতে করতে হঠাৎ করে বাড়িতে এসেছিলো, ছুটিতে এসেছিলেন, কিন্তু পরে শুনেছি যে উনি সিক নিয়ে বাড়িতে এসেছিলো, কিন্তু বলেনি কাউকে। জ্বর ছিল গায়ে। আমাদের বেড়াতে যাওয়ার কথা ছিল, আসলে পরেই আমার সাথে খুব বেড়াতে যেতে ভালোবাসতো, আমরা দুটো ফ্যামিলি বেড়াতে যাওয়ার কথা ছিল, আমাদের সমস্ত ব্যবস্থাও করেছিলাম, পুরুলিয়া যাওয়ার কথা ছিল, কিন্তু যেদিনকে যাবো সেদিনকে সকালবেলা হঠাৎ করে জ্বর, ওর জ্বর। আমি ফোন করে বললাম, কিরে রেডি তো? তা বললো তোর অজয়দার খুব জ্বর। তাহলে তাহলে যাওয়া বন্ধ কর, আগে ওকে নিয়ে ডাক্তারের কাছে যা। নিজেই ব্যবস্থা করে দিলাম, ডাক্তারের কাছে নাম লেখালাম, নিয়ে গেল, রিপোর্ট দিল, টেস্ট দিল, টেস্ট করালো। তা আমাকে ফোন করে বললো ম্যালেরিয়া। ঠিক আছে, ম্যালেরিয়া তো কোনো ব্যাপার না, অ্যান্টিবায়োটিক দিয়েছে নিশ্চয়ই। বললো হ্যাঁ ওষুধ দিয়েছে, ওই ওষুধগুলো খাওয়া। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওনার সুগার ছিল, সুগার ছিল মানে মারাত্মক লেভেলের সুগার ছিল। এরা যোদ্ধা তো, নিজের প্রতি একটু কেয়ার কম করে, মানে ওষুধ ফষুধ একটু don't care করে, ওর ওষুধ খেয়ে কী হবে। তো সুগারের ওষুধগুলো বোধহয় ঠিকঠাক খায়ও নি। তো যাই হোক, তারপরে তো তোমাদের সঙ্গে অনেকটা আপডেটই দিয়েছি। তারপরে এখানকার হাসপাতালে নিয়ে গেছিলাম, একটা রাত্রি ছিল, একটা রাত্রিরে স্যালাইন ট্যালাইন চলেছে, কিন্তু কিছু রিপোর্ট খারাপ এসছে। এমন একটা ম্যালেরিয়া, এমন একটা কি হয়েছে আর কি, মানে কী যেন নাম মশাটার, দশ লাখে একজনকে কামড়ায় নাকি দশ লাখে একজনে এই রোগটা হয়। সঙ্গে সঙ্গে এখান থেকে কলকাতায় রেফার করে দিয়েছিল। তারপরে চললো দশ দিন এই যুদ্ধ, যাতায়াত। তারপরে তো লাস্টে কোমায় চলে গেছিলো, ভেন্টিলেশনে ছিলেন। তবুও মনকে কোনোদিনও কোনো দিন কোথাও জায়গা দিইনি যে উনি ফিরবেন না, অসম্ভব ব্যাপার, ভাবতেই পারিনি, কোথাও মনের কোথাও জায়গা দিইনি যে উনি ফিরবেন না, ওনাকে ফেরাতে পারবো না, কোনো দিন ভাবিনি। যুদ্ধ থেমে গেল, বান্ধবীকে সামলানো খুব কঠিন হচ্ছে। তো চলো এইটুকু আপডেট দেওয়া থাকলো, যাই আবার ওর বাড়িতে এখন যাব। এই হবে এখন যাতায়াত চলবে, প্রত্যেক দিনই যেতে হবে। দুই মেয়ে ওনার, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, ছোট মেয়ে দৌড়াদৌড়ি এখন শুরু হলো। অফিসে হয়তো দৌড়াদৌড়ি করতে হবে, অফিসেও যেতে হবে। কারণ মেয়েটার চাকরি বাকরির ব্যাপারে ম্যাডামের সাথেও কালকে কথা টথা বলা হয়েছে, দেখা যাক কতটা কি হয়। তো চলো এইটুকু তোমাদের আপডেট দিয়ে গেলাম। এখন বেরিয়ে যাবো ওর বাড়িতে।
তো এই হচ্ছে কাছের থেকে দেখেছি মৃত্যু যন্ত্রণা কাকে বলে, সহ্য করতে পারিনি, দেখেছি তো কাছের মানুষটা মেশিনের দ্বারা বেঁচেছিল, কীভাবে মৃত্যু যন্ত্রণা কাকে বলে। লাস্টে ডায়ালিসিস চলছিল, তখনই ভেবেছিলাম ডায়ালিসিস নাকি সবাই নিতে পারে না, তখনই ভেবেছিলাম পারবে তো, ওভারকাম করতে পারবে তো। তো যাই হোক, মৃত্যু যন্ত্রণা কাকে বলে খুব কাছের থেকে দেখলাম। তো তোমাদের সবাইকে বলছি, ওনার আত্মার শান্তি কামনা করো, আমিও শান্তি কামনা করলাম। যেখানেই থাকুক ভালো থাকুক, এটুকু বলে শেষ করলাম। চলো।